বোনের শ্বশুর বাড়িতে বউ হয়ে এলাম, বরণ করার আগ পর্যন্তও জানি না আমার সাথে কার বিয়ে হলো। বড় বোন আর বোনের শাশুড়ি মিলে আমাকে বরণ করে ঘরে তুললো। দেখলাম সুন্দর একটা ফুলের বিছানা করা, তার সামনে নিয়ে আমাকে দাঁড় করানো হলো। এর আগে এই বাড়িতে আমি অনেকবার এসেছি, কিন্তু সেইটা ছিল বোনের শ্বশুর বাড়ি হওয়ার সুবাদে। এই বাড়িতে বউ হয়ে আসার পর এই ঘরটা যেন একদমই অন্যরকম লাগছে। মানে আমার শাশুড়ি রুমের জিনিসপাতি একটু আপডেট করেছে আর কি। যাই হোক, আমাকে ঘরে বসিয়ে দিয়ে তারপর সামান্য কিছু খাবার দাবার খাইয়ে তারা ঘরে চলে গেল। এবং আমার বোন আর আমার বোনের শাশুড়ি, মানে যিনি এখন আমারও শাশুড়ি, তারা দুইজন মিলে ডাইনিং রুমে দাঁড়িয়ে কি যেন একটা কানাঘুষা করছিল, কি জানি একজন আরেকজনকে চোখের ইশারা করছে। বিয়েটা ঘরোয়াভাবে হওয়ার কারণে বাড়িতে তেমন কোনো আত্মীয় স্বজনই আসেনি, শুধুমাত্র আমার স্বামীর ফুপু আর তার একজন চাচা ছিল, মানে আমার স্বামীর ফুপু আর তার চাচা ছিল আমাদের বিয়েতে উপস্থিত। তাদের পরিবারের কেউই আসেনি। যাই হোক, কিছুক্ষণ পর আমার বোন আবারও আমার রুমে আসলো, তারপর এসেই দরজা লাগিয়ে দিল। যেখানে কিনা আমার স্বামীর ঢোকার কথা ছিল সেইখানে আমার বোন এসে আমার পাশে বসলো। বসেই আমাকে বলল, তোকে আমি এখন কিছু কথা বলবো, তুই কথাগুলো মন দিয়ে শুনবি। আমার পুরো কথাটা না শোনা পর্যন্ত তুই কোনো উল্টোপাল্টা ডিসিশন নিতে পারবি না। ওই যে প্রথমেই বলেছিলাম না, আমি আমার বড় বোনের সাথে তেমন কোনো ফ্রি ছিলাম না। সে আমাকে বড় বোন শোভা দিয়ে যেগুলো আদেশ করতো আমিও সেইগুলো মাথা পেতে নিতাম। আমার বোন এসে আমাকে বলল, এখন যে তোর স্বামী মানে আমার দেবর, সে কিন্তু একটু অন্যরকম। আমি জিজ্ঞাসা করলাম কিরকম? ও অন্ধকারে একটু ভয় পায়, তাই তুই লাইট বন্ধ করবি না। আসলে আমার দেবর একটু অন্ধকারে ভয় পায়, তাই আমরাও অন্ধকারে ওকে রাখি না। তখন আমি আপুকে জিজ্ঞাসা করলাম, তোমার দেবর না কানাডায় ছিল, আর ওকে অন্ধকারে রাখা বা না রাখা এতে কি যায় আসে? একা একা যদি বিদেশে এতগুলো বছর থাকতে পারে, আর বাংলাদেশে অন্ধকার ঘরেই থাকতে পারবে না? যাই হোক, তারপর আমি আপুর সাথে আর কোনো কথা বাড়ালাম না। আমার কাছে মনে হলো এই ব্যাপারটা নিয়ে আরো যদি কথা বলি তাহলে হয়তো বা আমার বোন আমাকে নির্লজ্জ ভাববে। তারপরে আমার বোন চলে গেল আমার রুম থেকে, আমাকে বলে গেল আমি যেন শাড়ি টাড়ি খুলে ফ্রেশ হয়ে নিই। এরপর আমি শাড়ি চেঞ্জ করতে গেলাম। শাড়ি চেঞ্জ করে এসে দেখি আমার স্বামী বিছানায় শুয়ে রয়েছে। ও শুয়েছিল অন্যদিকে ঘুরে। আমি তখন অবধি তাকে সামনাসামনি দেখিনি। যদিও গাড়ির মধ্যে আসার সময় আমার হাত চেপে ধরে বসেছিল, তখনও আমার তাকে দেখা হয়নি। আর বাড়িতে আসার পর তার সাথে তো আমার দেখাই হয়নি, এমনকি সে আমাকে দেখতেও যায়নি। শুধুমাত্র তার ছবি দেখে আমি তাকে বিয়ে করেছিলাম। আমার কাছে একটু অবাক লাগলো, আমি তার ঘরের নতুন বউ, আমার উপর তার কোনো ইন্টারেস্ট ছিল না। সদ্য নতুন বিয়ে করা বউ আমি, আমাকে ফেলে রেখে সে অন্যদিকে শুয়ে পড়েছে। আমিও কিছু বললাম না, আমিও শুয়ে পড়লাম। এরপর মাঝরাতে হঠাৎই আমার ঘুম ভাঙলো ওয়াশরুমে যাওয়ার জন্য। তখন তো আমি ভুলেই গিয়েছিলাম যে আমার আজকে বিয়ে হয়েছে। ওয়াশরুম থেকে ঘুরে এসে ভুলবশত আমি ঘরের লাইটটা অফ করে দিই। যখন আবারও ঘুমানোর জন্য আমি বিছানায় উঠবো, প্রতিদিনের মতো আমি লাইটটা বন্ধ করে দিই। যেই আমি লাইট বন্ধ করে দিই তখন বিকট আওয়াজ করে আমার স্বামী চিৎকার করে ওঠে। সঙ্গে সঙ্গে আমি আবারও লাইট জ্বালিয়ে দেই। পাশের রুম থেকে আমার বোনের শাশুড়ি আর আমার বোন চলে আসে। আমার স্বামী খাটের উপর দাঁড়িয়ে বাচ্চাদের মতো চিল্লাচিল্লি করছিল।
আর জোরে জোরে ডাকছিল, তার মাকে ডাকছিল। তার এই আচরণগুলো দেখে আমার তাকে নর্মাল মনে হয়নি, মনে হচ্ছিল অ্যাবনর্মাল কোনো বাচ্চা লাফাচ্ছে। এমনকি ঘরের জিনিসপাতিও ছোটাছুটি করলো। আমার রুমে বেড সাইডে টেবিলের উপর একটা ঘড়ি ছিল, সেই ঘড়িতে একটা লাইট জ্বালানো ছিল। ঘড়িটা আমার দিকে ছুঁড়ে মারলো। ভাগ্যবশত ঘড়িটা আমার গায়ে লাগেনি, আমার ওয়াশরুমের দরজার সাথে ঘড়িটা লেগে ভেঙে গেল। সেই ঘড়িটা সম্পূর্ণ কাচের ছিল, ভাগ্যিস যদি আমার গায়ে লাগতো তাহলে সেইখানে আমার কি হয়ে যেত। আমার শাশুড়ি পাশের রুম থেকে এসেই তার ছেলেকে সামলানোর চেষ্টা করলো, আর এই দিক দিয়ে আমার বোন আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আমি একদম অবাক হয়ে গিয়েছিলাম। তখন আমার এক সেকেন্ডও বুঝতে বাকি রইল না যে আমি একজন প্রতিবন্ধী মানুষকে বিয়ে করেছিলাম। দেখে একদমই বোঝার উপায় নেই যে এত বড় একজন মানুষ, তার স্বভাব চরিত্র একদম বাচ্চাদের মতো। দেখতে আমার দোলাভাইয়ের থেকেও অনেক স্মার্ট ছিল। তার সাথে যদি কেউ কথা না বলতো তাহলে সেও তার সাথে কথা বলতো না। তার ভয় পাওয়ার কোনো কারণ যদি তার সামনে চলে আসে তখন সে পাগলামি শুরু করে দেয়। আমি শুধুমাত্র ছলছল নয়নে আমার মায়ের পেটের বোনের দিকে তাকিয়েছিলাম, কি করে পারলো ও আমার নিজের মায়ের পেটের বোন হয়ে আমার জীবনটা এইভাবে নষ্ট করে দিতে। সঙ্গে সঙ্গে আমি তখন আমার বোনের সাথে চিল্লাচিল্লি শুরু করলাম, বললাম তুমি ইচ্ছা করে করেছো এইগুলো। আমি তখন আর এইগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে মেনে নিতে পারছিলাম না। সঙ্গে সঙ্গে আমি আমার আম্মুকে ফোন দিয়ে সমস্ত ঘটনাটা বলি। মাকে ফোন দেওয়ার পর আমার মা বাবা সবাই এই সমস্ত কথা শোনার পর তাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। তারা তখনই ফোন করে জানিয়েছে যে এই মুহূর্তে আমাকে এই বাড়ি থেকে নিয়ে যাবে। তখন আমার বোন কান্নাকাটি শুরু করে দেয়। সে বলে আমি যদি এই বাড়ি থেকে এখন চলে যাই তাহলে তার সংসারে নাকি অশান্তি হবে। আমি তো কোনোভাবেই ওদের সাথে এই বাড়িতে থাকবো না। আমি বারবার আমার বাবাকে কান্না করছিলাম আর ফোন করে বলছিলাম এই মুহূর্তে আমাকে এই বাড়ি থেকে নিয়ে যাও। আমার বোন আমাকে হাত জোর করে বলল আমি যেন ওর দেবরের সাথে থাকি। ও আমাকে বলে আমার দেবর বিয়ে করার পর সবকিছু ঠিক হয়ে যাবে, ডক্টর নাকি বলেছে বিয়ে দিলেই সমস্ত ঠিক হয়ে যাবে। একটা সময় পর আমি সবার অনুরোধে আমিও রাজি হয়ে গেলাম তার সাথে সংসার করার জন্য। সেই রাতে আমি আমার বোনের সঙ্গে গিয়ে ঘুমাই, কারণ সে আমাকে বারবার আক্রমণ করতে আসছিল। ওই বাড়িতে দিন যত যাচ্ছিল ততই যেন আমি তাদের ব্যবহারগুলো দেখে অবাক হচ্ছিলাম। আমার বোন, আমার বোনের স্বামী, তার শাশুড়ি কি যেন একটা আমার থেকে লুকিয়ে লুকিয়ে আলাদা আলাদা বলে। আর আমার স্বামীর প্রতি তাদের কোনো আদর ভালোবাসা কোনো কিছুই নেই। যেমনটা কিনা তার মার আমার দোলাভাইয়ের প্রতি ভালোবাসা, তার এক কানিকোনাও আমার স্বামীর প্রতি ছিল না। একদিন আমি আমার শাশুড়িকে গিয়ে বললাম আমি আমার বাবার বাসায় যেতে চাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Selina sultana. আমার কণ্ঠে এতক্ষণ আপনাদের শোনাচ্ছিলাম এক বোন নামে শত্রুর জীবন কাহিনী। আসলে সত্যি কথা বলতে কি এই স্টোরিটা যে কোন দিকে যাচ্ছে আমি নিজেও জানি না। এই স্টোরিটা সম্পূর্ণ শুনতে হলে অবশ্যই কিন্তু পেজটা ফলো দিয়ে পাশে থাকতে হবে, যাতে করে এই স্টোরির নেক্সট পার্ট আপলোড করলে সঙ্গে সঙ্গে আপনার কাছে গিয়ে পৌঁছায়। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।